কতটা এগিয়ে গেছি।
জম্বি তোমরা ওই মুভিতে দেখেছো, ওই মেয়েটা ছেলেটাকে কামড়ে ধরে, আর এদিকে অরিজিনালি জম্বি।
দেখো এখানে কি চলছে। কি নাম লেখা হবে? আদি।
তো হেই গাইস, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
কেমন আছো তোমরা সবাই? আর আমরাও খুব ভালো আছি।
প্রিয়ান লাইফ আনকাটের নতুন একটা ভ্লগে সকলকে স্বাগত জানাই। আজকের ভ্লগটা খুবই স্পেশাল, কারণ আজকে আমাদের একটা পুচকে সদস্যর বার্থডে, আর সে জানে না, আর ওর কোনো ইয়েও নেই, মানে হ্যাঁ ওকে যদি আমরা সারপ্রাইজও দিই তবুও বুঝবে না।
আজকের ব্লগটা একটা স্পেশাল একটা Vlog. ও ছোট মানুষ তো থোড়ি না বুঝবে যে সারপ্রাইজ বা কিছু।
আর আজকের ভ্লগটা আমরা স্টার্ট করছি 3:50 থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার ঠান্ডা লেগে গেছে। আর এর আগে তো একটা Vlog আমরা করেছি, ওটা একটু কারণবশত এডিট করতে পারছি না, আবার একটু বাকি আছে করা।
হুম
তো আগে এটাই দেখছো, দেন ওটা দেখবে।
হুম,
তাই আগে থেকে বলে দিলাম যে নেক্সট আরেকটা আমাদের Vlog আসছে। তো যাই হোক গাইজ, আজকে আমরা ভীষণ মজা করব। আর আমি আছি, প্রিয়া আছে, আর তো কেউ নেই, আর সবাই বিকেলে আসবে। তো এখন হলো মেন কথা হলো বাজে 3:50, আর প্রিয়া হলো শ্যাম্পু করবে, তার জন্য স্নান করেনি এখনো, শ্যাম্পু করার জন্য।
সবাই বিকেলে আসবে। হুম,
তো এখন স্নান করতে যাবে, তারপরে আমি স্নান করতে যাবো। আমার ঠান্ডা লেগেছে আর আমি ঘুমিয়েছিলাম, আজকে আমি অনেক ঘুমিয়েছি।
আর তারপর হচ্ছে
দিয়ে একটু আগে উঠলাম, প্রিয়া বললো চল ভ্লগের ইন্ট্রোটা নেওয়া যাক। তো আর বেশি কিছু বলছি না, আবার দেখা হচ্ছে। আগে ডেকোরেশনের জিনিস কিনতে যাবো, কিছু তো কেনার নেই, বেশ কয়েকটা জিনিস ঘরেই আছে, খালি কয়েকটা জিনিস কিনতে হবে।
হ্যাঁ, হুম, বেলুন টেলুন হাবি।
আমি এখন যাচ্ছি হলো বোনকে আনতে, আর প্রিয়া জানে না যে বোন আসবে। তো চলো বোনকে আনতে যাই, তারপর দেখা হচ্ছে। দেখো বোন চলে এসেছে,
হ্যালো, এই দিকটা যাবি না?
আর প্রিয়া জানেও না যে ও আসবে। হ্যাঁ চল না, বাবা একবার বলে দিচ্ছিল, মা বলে কি হেই চুপ করো।
জানে না ও? তাই তারপরে
সো গাইস, আমি প্রিয়াকে বলিনি যে বোন আসবে, আর প্রিয়া জানেও না। প্রিয়া তো তোমরা জানোই যে প্রিয়া গেছে এখন স্নান করতে, আর বোন ফোন করলে বলে আমি চলে এসেছি, আমাকে নিয়ে যা। তাই আমি এসেছি ওকে নিতে। বল তোর হেবি কষ্ট হয়নি তো?
কষ্ট মানে রাস্তা কাজ হচ্ছে, ধুলো সারা পুরো বালি বালি।
তো চলো এবার আমরা দুজন বাড়িতে যাই, তারপর দেখা হচ্ছে। আর প্রিয়ার জন্য পুরো টোটালি একটা সারপ্রাইজ যে মনীষা আসবে। বোন এখন প্রিয়াকে সারপ্রাইজ দেবে যে আমি এসেছি, আর প্রিয়া তো জানে না। তো দেখো তোমরা প্রিয়ার রিয়াকশনটা কি হয়। দেখো প্রিয়া এখন এখানে দাঁড়িয়ে।
একটু আগে আনতে গেছিলাম, মিথ্যা কথা বললি কেন?
সারপ্রাইজ, তুই সারপ্রাইজ হয়েছিস বল?
আমি ভয় পেয়ে গেছি। আমি ভাবতেছিলাম যে তুমি আসলে ভালো হতো, বলছিলাম যে কোন তারিখে মনীষা দিয়ে আইবে, কোন তারিখে আসলে।
কাইন্দা না।
লাফালাফি আরম্ভ করছে, কি করো? আমি ভয় পেয়ে গেছি গিয়া যে কে কইলো কি রে।
কেন তোর মনে হচ্ছে ভয়েসটা চেনা চেনা লাগে?
চিনি না, কেমন অদ্ভুত একটা কথা।
তুই ভয়েসটা চেনা চেনা লাগবে, তারপরে তো বুঝবি যে না মনীষাদির মতো ভয়েস শুনলাম।
না কি রে কইছে তো মনীষা দিয়ে তো অন্য তো কেউ কয় না, সেজন্য আমি কি হলো ব্যাপারটা। আমি অনেক খুশি হয়েছি, সত্যি কথা, আমি অনেক খুশি হয়েছি। হ্যাঁ, মজা পাইছি। ও তার মানে এর জন্যই তুই ফোনে কথা কইতেছিলি।
গাইজ আমরা এখন যাচ্ছি হলো ডেকোরেশনের আর বেলুন যা যা কেনা আছে, তারপরে কেক এগুলো কিনতে। আর প্রিয়া যাবে একটা কোন একটা পার্সোনাল কাজ পড়ে গেছে সেখানে। তো জানি না আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা, আমার ভীষণ ঠান্ডা লেগেছে, আমি নিজের কানে নিজে শুনতে পাচ্ছি না।
আর মনীষা দিয়ে চলে এসছে। আমাদের তো খুব মজা হচ্ছে,
এই দেখো ইয়া, এবার আমরা যাই, গিয়ে দেখি কি কেক কেনা যায় আর কি ডেকোরেশনের জিনিস কেনা যায়।
খুব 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 মজা হচ্ছে। এবার সবাই মিলে মজা করবো। চ চ চ।
আমরা এখন চলে এসেছি একটা জায়গায়, মেনলি এখানে এসেছি প্রিয়ার জন্য, আর এখানে নাকি বোন আছে। তো আমরা এই ভিউটা নিচ্ছি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই দেখো,
ভীষণ সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে,
আর সব থেকে বড় কথা ওই দিকটায় কত লোক বসে বসে মাছ ধরছে ওই জায়গাটা।
হাত দেওয়া যায় না ওইভাবে।
হ্যাঁ বোঝা যায় না কোন দিকটা। তো এরপর এখান থেকে যাবো হলো কেক কিনতে, তারপর ডেকোরেশনের কিছু কেনার নেই, খালি বেলুন কেনার আছে, তো বেলুনগুলো কিনবো, তারপর চলে যাবো বাড়ি। আর তারপর তো তোমরা জানোই আমরা ডেকোরেশনের মাস্টার।
সুন্দর ওয়েদার দেখো।
হ্যাঁ ওয়েদারটা সুন্দর, আর প্রিয়া এতক্ষণ বসে ঘুমিয়ে খাওয়া দাওয়া করে তারপর আসলো।
আর আমরা ওয়েট করছি, তাও আমাদের বাইরে দাঁড় করিয়ে রেখে গেছে ভিতরে।
10 বছর পর কি দারুণ লাগছে ওই সাইডটা।
অনেক সুন্দর, আমরা তাই দেখছিলাম এতক্ষণ। হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে, দেখো তোমরা।
আমি এভাবে বলে না
তুই কি বলিস বল?
লাগে, লাগছে, লাগতাছে,
লাগতাছে লাগতাছে, সুন্দর লাগতাছে, তোমরা দেখো সবাই,
অনেক সুন্দর লাগতাছে, অনেক, এই সত্যি অনেক সুন্দর লাগছে। দেখ এই দেখ,
অনেক সুন্দর, অনেকই সুন্দর।
আমরা এখন চলে এসেছি আর ভিতরে যাবো, এবার কি কেক নেবো আমরা জানি না, কারণ আমরা যে সিলেক্ট করে আসিনি যে কি কেক নেবো, গিয়ে দেখতে হবে।
একটা ভালো কেক নেবো, দাঁড়া একটা ভালো কেক নেবো, ভাই কাটবে, তারপরে আমরা তিনজন সব খেয়ে নেবো।
সবাই মিলে খাবো তিনজন।
এখানে দেখতে স্পাইডারম্যান বলিস না,
স্পাইডারম্যান নিবি?
এখানে স্পেশাল
এই যে এটাও ভালো লাগছিল, বাট এটা খেতে কেমন জানি না,
বার্গারের এটা ভালো।
এটা আমার দেখে ঠিক একটা পছন্দ হচ্ছে না।
যদি ভালো না হয় আমার হাত অত যায় না।
আমরা এই কেকটা সিলেক্ট করেছি, এই যে এই কেকটা
ভাইয়ের কেকের নাম মনীষা দি লিখছে।
যে লিখবে
দাঁড়া, আমি এটা উপরে তো হাতই করতে পারছি না, তোমারে অপমান করছি।
কি নাম লেখা হবে? আদি।
খুবই ভালো হয়েছে।
ওয়াও,
দেখো সবাই
সুন্দর হয়েছে।
আর কিছু দেবো?
এখানে কি লেখা আছে
না, আর কিছু লেখা লাগে না।
স্মাইল দিয়ে নিচে
যা ভালো লাগে।
ওয়াও,
কেক পছন্দ করতে এসে আমরা যা শুরু করেছি, এরপরে বের করে দেবে মিয়ামরের লোক আমাদের।
টায়ার্ড হয়ে গেছি
তো কেকটা প্যাক করছে, বাড়ি গিয়ে তারপরে দেখা হচ্ছে।
তো, চলো একবার বাড়ি গিয়ে দেখো হচ্ছে বাড়ি।
চলো চল এবার তাড়াতাড়ি চল।
কি করলাম আমি এটা? এখন হচ্ছে বেলুন ফোলানো, দেখতে পাচ্ছ প্রিয়া বেলুন ফোলাচ্ছে আর বোন বেলুনগুলোকে বাজছে। আর এখানে একটুখানি আমরা কমপ্লিট করে ফেলেছি, এখন শুধু এইটুখানি জাস্ট এতটুকু আমাদেরকে কভার করতে হবে, তাই তো? এখানে বেশি বেলুন ধরবেও না, ছোট জায়গা হলে যা হয়।
এতক্ষণ এদিকে একটু ঘোরা, এতক্ষণ এই যে পাম্প দেওয়ার ইয়েটা থাকতেও আমরা মুখ দিয়ে ফুলিয়েছি এতক্ষণ তিনজনে মিলে।
কি হয় জানিস তো, চোর পালালে কি হয়?
বুঝতে পারে পাগল, পাগলের পাগলামি।
আমাদের এখন ডেকোরেশন পুরো কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লাগে তাহলে একটুখানি আমাদেরকে বলো যে কেমন হয়েছে।
হাঁপিয়ে গেছি আর গরম লাগছে, পা
পাগলের পাগলামি ফ্যানটা বন্ধ করে রেখে
এটা হলো জুনিয়রদের জন্য, তাই সিনিয়ররা এখানে।
দাঁড়াতে পারছি তো দেখলে তোমরা ডেকোরেশন কমপ্লিট।
এই দেখো জম্বি, তোমরা জম্বি তোমরা ওই মুভিতে দেখেছো, ওই মেয়েটা ছেলেটাকে কামড়ে ধরে, আর এদিকে অরিজিনালি জম্বি, অরিজিনাল জম্বি এটা।
দেখো এখানে কি চলছে। তো ভীষণই গরম লাগছে, বুঝতে পারছি না। এই যে ডেকোরেশনটা কেমন হয়েছে বলবে, আমরা তিনজন মিলে করেছি।
লাগে কিন্তু খুলে।
ইয়েস, তো চলো আর বেশি কিছু হচ্ছে না, এবার আমি একটু রেডি হই, দেখি কি করা যায়।
আর বেশি কিছু না বলে একটু রেডি হয়ে কেক কাটার সময় আবার দেখা হবে। তো চলো দেখতে থাকো।
আমি তো ভাবছি আমি নাইটি পরে আসবো, গরমে বাঁচতেছি না নাইটি পরে।
ডেকোরেশন কমপ্লিট, দেখি আমরা কি পরি।
এই আমি খুলে বাইরে
আমি পুরো রেডি, আর এইদিকে দেখো এরা দুইজন এখনো রেডি হয়ে পারে।
সাজুগুজু চলছে আমাদের।
আমি পুরো রেডি, আর আমার সময় রেডি হতে একদম সময় লাগে না, এখানে গেলে আমরা দাঁড়াই।
এই শোন, আমাদেরও সময় লাগে না, 2 মিনিট আগেই জামাটা পরেছি।
তো এই যে ডেকোরেশনটা করা হয়ে গেছে, এবার ফাইনালি ভাইকে দেবো সারপ্রাইজ। আর এটা আমরা তিনজন মিলে দিচ্ছি, আমাদের সাথে আমার মাও আছে। তো চলো ভাইকে যখন ঘরে আনবো তখন দেখতে পারবো আবার। তো বোন এখন ওকে নিয়ে আসছে।
হ্যাপি বার্থডে! টুপি টুপি
হ্যাঁ টুপি দেওয়া হবে তো।
হ্যাঁ টুপি তো পরবে, টুপি তো তোমার।
তোমার জন্য।
এই গাড়িটা দিয়ে দাও, নাহলে খুলে যাবে।
দাঁড়া দাঁড়া, পরে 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 রাখতে হয়।
হ্যাঁ গাড়িটা মাথার থেকে মানে টুপিটাই বড় হয়ে গেছে।
টুপি বড় হয়ে গেছে। এই যে
ইয়ে হ্যাপি বার্থডে
এই যে এই ক্যামেরা দিয়ে দেখো, একটু হাই বলো, একটু হাই বলো, আগে হাই বলো।
বলো, thank you বলো, thank you বলো, হাই বলো, হাই।
বলো, thank you. হ্যাঁ চলো আবার পরে দেখছি ও কখন কেক কাটবে, তখন তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ
কাটবে ও কেকটা।
হ্যাঁ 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 দেওয়া হবে।
দেওয়া হবে তোমার এক্ষুনি চাকু।
হাত দেয় না, হাত দেয় না।
হাত দেয় না, চাকু দেবো ভাই, চাকু দিয়ে কাটবা।
হাত দিতে নেই।
এ বাবা, তাহলে তোমার কেকটা নষ্ট হয়ে যাবে না?
এ দেখ, এরকম টুপি পরে দিচ্ছি। এ ও হাই করে, ওর দিকে একটু দেখো, হাই করতেছে, একটু হাই করে দাও মা, হাই করে দাও, হাই করে দাও।
এই যে, এই যে আমাদের মাম্মা।
এই যে এখানে সবাই আছে, এই যে আমার দিদির মেয়ে।
হাই বলো, ভালো আছো? বলো তো, বলো ভালো, বলো বলো ভালো।
কি চাকু দেবো? দেবো, দাঁড়াও একটু ওয়েট করো, ঠিক আছে?
আর বলবে না কথা। এবার হচ্ছে গিয়ে কাকু ভাইকে আশীর্বাদ করছে। এটা জোকার দাও।
সাকসেসফুল আজকে আমাদের মিশন। ও দুবার তুলে একাই বসে আছে।
ওই একা একাই
বল আমার গিফট দাও।
এটা হচ্ছে ভাইয়ের মা, মাসি।
একটু দাঁড়াও, এখানে দাঁড়াও।
ভাইয়ের তো দেখাই যায় না।
হ্যাঁ এই তো আমাদের ভাই অনেক বড় তো, তাই খুঁজে পাওয়া যায় না।
প্যান্টটা ঠিক।
ভাইয়ের প্যান্ট।
মনীষা মানে চুমো দিছে তাই না?
কি হয়েছে? খেয়ে নাও।
এলাচ বসছে।
এলাচ এলাচ।
ও এলাচ খেতে পারে?
খাবে না, গরমে দেখ আমি স্নান করে গেছি। এবার একটু হাসতে হয়। ওরে হাসি দিছে, হাসতে বলছি বলে ওরে খাবে না, ও আর খাবে না। একবার গালে এলাচ পড়ে ও আর
হ্যাঁ, ওইটা দেবো না।
তুই গিফট করে চাকু গিফট কর নাই, তাহলে খুশি হবে।
দিচ্ছে।
এই যে এইটা দিয়েছি তোকে আমি, নে। আগে পায়েস কিন্তু খাবো না।
আমার মাম তুমি দেবা
দাদা
এই তোরা তাড়াতাড়ি দিয়ে ওরা কেকটা কাটো, পাগল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, চাকুটা
ওরে চাকু দে রে, চাকু দে। নাও নাও, খাওয়াচ্ছে না ওটা। তুই দে আগে।
লেগে যাচ্ছে।
কখনো।
আজকের মতো এখানে তোমার এই কি? হ্যাঁ যাও, তোমার জন্মদিনে তুমি একটা বেলুন। আমরা এখনই খেয়ে উঠলাম, আর তাই ভাবলাম ব্লগটা এখানে এন্ড করে দিই।
খাওয়া দাওয়া কমপ্লিট।
জন্মদিনে আজকে অনেক কিছু খেয়েছি আমরা, পায়েস খেলাম, কেক খেলাম, আরো অনেক রান্না হয়েছিল, সব কিছু খেয়ে নিয়েছি।
হ্যাঁ, ভাত মাংস মাংস হাবি যাবি। হ্যাঁ,
তো চলো আজকের মতো টাটা।
অনেক রাত হয়ে গেছে, আজকের মতো এই অবধি।
টাটা। এবার আমি বাড়ি চলে যাব।
ঠান্ডা লেগেছে আমার, আর কিছুই না। তো চলো টাটা, আমি এখানে দাঁড়াতে পারছি না। চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।
টাটা।
এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পেজ থেকে দেখলে পেজটা ফলো করো।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।
টাটা। টাটা।